যারা আমাকে প্রশ্ন করেছো তাদের উত্তরটা দিতে এলাম যে দিদি, আজকের দিনে তুমি একজন ক্রিয়েটার মানুষ, কেন স্বাধীনতা দিবসে কিছু পারফর্ম করলে না? পারফর্ম? কিসের পারফর্ম বলো তো? পারফর্ম আটাত্তরের দোরগোড়ায় আমরা আটাত্তরের পা দিয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি। সত্যি কি আমরা স্বাধীন? আর এই রং চং সং সেজে হাতে পতাকা নিয়ে আর সবুজ ওই গেরুয়া মানে জামা কাপড় পরে নেচে কন্টেন্ট ক্রিয়েটারের মতো ধেই ধেই করে পারলাম না। সরি গো, কিছু মনে করো না, কিন্তু বিশ্বাস করো আমার মানবিকতা আমাকে ধাক্কা দিয়েছে। আমাকে বলেছে যে একটা মেয়ের এইভাবে এইভাবে যে বাংলা কেন সারা বিশ্বে মেয়েদের যেখানে কোনো একটু সম্মান থাকে না, সম্মান তো দূরের কথা, বেঁচে থাকার সুযোগটুকু যেখানে থাকে না, সেখান থেকে দাঁড়িয়ে কিসের স্বাধীনতা পালন করব গো? সব কেনা ছিল যেন, সব কেনা ছিল। ভেবেছিলাম স্বাধীনতা দিবসে সুন্দর করে সেজে স্বাধীন ভারতকে মানে ভারতের একটা আনন্দ উদযাপন করব। পারলাম না, সত্যি পারলাম না। দেখো আজকে আমি ভিডিওটা আমি একটু দেরিতে করতাম, কিন্তু আজকে আবার একটা নতুন খবর পেলাম। বলেছিলাম না আমরা স্বাধীন সহজে আমরা হতে পারবো না। দেখো কালকের মিছিলে একটা মেয়ে আবার বেরিয়েছিল, কি করতে? আমাদের নির্ভয়ার প্রতিবাদ করতে, নির্ভয়ার হয়ে প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিল। কি হয়েছে? সেই আর এক নির্ভয়ার তৈরি হয়ে সৃষ্টি হয়ে গেছে। বর্ধমানে আর একটা মেয়ের সাথে সেম ঘটনা ঘটেছে। তার তাকে রেপ করে তার মাথা থেতলে দেওয়া হয়েছে। আমি ছবিটা দিতে পারলাম না, খবরটা নিশ্চয়ই সবাই শুনেছ। তাহলে কোথায় কোথায় এই মিছিল, কোথায় এই প্রতিবাদ? আর কেন এত সেজেগুজে এই ইন্ডিপেন্ডেন্ট ডেটা পালন করব বলো তো? মন চায়নি তাই করিনি, সত্যি কথা মন চায়নি। এবার ভাবছি যে ঘুরে কোন দিকে গেল। আজ মৌমিতা টার্ন নিয়ে মৌমিতা বাউরি হয়ে বাউরির দিকে ঘুরে গেল ব্যাপারটা, তাই না? সত্যি ধিক্কার। আজকে বাঙালি হয়ে কত গর্ব ছিল। আজকে পশ্চিমবঙ্গের একটা সত্যি কথা বলতে কি বাঙালি, পশ্চিমবঙ্গের একটা মহিলা, বাঙালি কালচারকে নিয়ে যে গর্ববোধ করতাম, আজকে সত্যি সেই গর্বটা ভেঙে গেল, ভেঙে গেল। অন্যান্য মানুষের যে ভুল ধারণাগুলো আমাদের ওপর ছিল, যেটা নিয়ে সারাক্ষণ প্রতিনিয়ত যুদ্ধ করতাম যে না বাঙালিরাও মানুষ, বাঙালিদের মধ্যে এই কালচারগুলো, এই ট্রেডিশন, মানে আমরা সবসময় এটা নিয়ে বড়াই করতাম। কোথায় গেল সেই বড়াই? পারলাম না, তাই তাই পারলাম না গো। দেখবে, দেখো এখানে সমস্ত কিছু আছে, রিবন থেকে শুরু করে তেরাঙ্গা আছে, একটা সমস্ত কিছু মাথায় বাঁধবো বলে সমস্ত কিছু কেনা ছিল।
সত্যি আজ ইচ্ছা থাকলেও স্বাধীনতা দিবস পালন করতে পারলাম না। জীবনের প্রথম কোনো স্বাধীনতা দিবস, আটাত্তরের স্বাধীনতা দিবসটা স্মরণ হয়ে থাকবে সবার কাছে, যেখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর দিনটা সেলিব্রেট করতে ভয় পেলাম, সেলিব্রেট করতে কষ্ট পেলাম, সেলিব্রেট করলামই না। তাই দয়া করে মেয়েদের পায়ে শিকল দিয়ে বেড়ি না দিয়ে কিছুটা বা একটা বেড়ি অত্যন্ত ছেলেদের হাতে বা ছেলেদের পায়ে পরিয়ে দেওয়া হোক। একই সাথে আমরা পথ চলি, চলুন, তাই না? জয় হিন্দ, বন্দে মাতরম, happy Independence Day to all of you. যেদিন সত্যিকারের স্বাধীন স্বাধীন ভাববো নিজেকে, স্বাধীন স্বাধীন নাগরিক হিসেবে মনে করব, মেয়েরা সত্যি যেদিন স্বাধীন হবে সেদিন সেজে গুজে ক্যামেরার সামনে আসবো, তার আগে অবধি নয়, সে যেদিনই হোক।